রসুল বলেন, মরণ আসার আগে, যখন মরবা, এই মরার আশা মানে মৃত্যুবরণ করার আগেই যেন তুমি তোমার হায়াতটাকে মূল্যায়ন করো, কদর করো।
রসুল বলেন, মরণ আসার আগে, যখন মরবা, মরার আশা মানে মৃত্যুবরণ করার আগেই যেন তুমি তোমার হায়াতটাকে মূল্যায়ন করো, কদর করো।
এখন হায়াতকে আমরা কিভাবে কদর করব?
এখন হায়াতকে আমরা কিভাবে কদর করব?
আপনারা হায়াতকে কদর করবেন এইভাবে যে
আপনারা হায়াতকে কদর করবেন এইভাবে যে
রাত্র দশটার পরে চায়ের দোকানে বসে বসে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং ফালাইয়া এক হাতে লিকার চা আর এক হাতে পাঞ্জাবিরি, আর বসে বসে বাংলা ছবি দেখবেন, তাহলেই হায়াতের কদর হয়ে যাবে, তাই না ভাই?
রাত্র দশটার পরে চায়ের দোকানে বসে বসে ফালাইয়া এক হাতে লিকার চা আর এক হাতে পাঞ্জাবি বসে বসে বাংলা ছবি দেখবেন, তাহলেই হায়াতের কদর হয়ে যাবে, তাই না ভাই?
আর ফাঁকে ফাঁকে জিব্বা লড়ায়া লড়ায়া তেল আর পেট্রোল আর অত্যন্ত ঢালা লাগে না জিব্বায়, আল্লাহর দেওয়া লাগায়া দিছে, যেমনে চালাবা হেমনে চলবে।
আর ফাঁকে ফাঁকে জিব্বা লড়ায়া লড়ায়া তেল আর পেট্রোল আর অত্যন্ত ভালো লাগে না জিব্বায়, আল্লাহ দেওয়া লাগায়া দিছে, যেমনে চালাবা হেমনে চলবে, কইতে তাহ যদ্দূর বড় কও।
কইতে তাহ যদ্দূর পারো কও, কোন ছেলে কোন মেয়েরে নিয়ে ভাগছে, কোন হুজুরে কয়টা বিয়ে করছে, কোন হুজুরের কাবিন নামা আছে না নাই, কোন হুজুরি ইমামতিতে পাঁচ মিনিট দেরি করে খাড়াইছে, কোন হুজুরের টুপি উঁচা না নিচা, কোন হুজুরে কয়বারই দাওয়াত খায়।
কোন ছেলে কোন মেরে নিয়ে ভাগছে, কোন হুজুরে কয়টা বিয়ে করছে, কোন হুজুরের কাবিন নামা আছে না নাই, কোন ইমামতিতে পাঁচ মিনিট দেরি করে খাড়াইছে, কোন হুজুরের টুপি উঁচা না নিচা, কোন হুজুরে কয়বারই দাওয়াত খায়।
এ দুনিয়ার ফালতু ফেসাল চায়ের দোকানগুলায় সবচেয়ে বেশি হয়।
দুনিয়ার ফালতু ফেসাল চায়ের দোকানগুলায় সবচেয়ে বেশি হয়।
আহা, আরে চাচা, মনে হয় হাসান বসরি বয়ে রয়েছে চায়ের দোকানে, দাড়িতে পাক মায়ের রেয়া মেহেন্দি মন্দি লাগাইয়া আশ্রাইয়া, এই লিকার বাড়াইয়া দে, সাউন্ড আরো বাড়াইয়া দে, এদিকে লিকার বাড়াও, ওদিকে টিভির সাউন্ড বাড়াও।
আহ আরে চাচা, হাসান বসরি বয়ে রয়েছে চায়ের দোকানে, পাক মাইরিয়া লাগাইয়া আশ্রাইয়া বাড়াইয়া দে, সাউন্ড আরো বাড়াইয়া দে, এদিকে লিকার বাড়াও, ওদিকে টিভির সাউন্ড বাড়াও।
এটা আপনাদের ভালুকায় নাই, আমগো কুয়াকাটায় আছে, আছে, অভাব নাই।
এটা আপনাদের ভালুকায় নাই, আমগো কুয়াকাটায় আছে, আছে, অভাব নাই।
হায়াতাকা ক্বাবলা মাউতি, রসুল কইছে মরণ আসার আগে তুমি তোমার হায়াতটারে মূল্যায়ন করো, এমনে এমনে মূল্যায়ন করবেন তাহলেই হবে।
হায়াতাকা ক্বাবলা মাউতি, মরণ আসার আগে তুমি তোমার হায়াতটারে মূল্যায়ন করো, এমনি এমনি মূল্যায়ন করবেন তাহলেই হবে।
ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বেই অবসর সময়টাকে মূল্যায়ন করো।
সময়টাকে মূল্যায়ন করো।
ব্যস্ত মানুষ আপনি যতক্ষণ ফিরি আছেন ততক্ষণ আল্লাহকে ডাকেন, একটু কোরআন শরীফ পড়েন, একটা হাদিস পড়েন।
ব্যস্ত মানুষ আপনি, যতক্ষণ ফ্রি আছেন ততক্ষণ আল্লাহকে ডাকেন, কোরআন শরীফ পড়েন, একটা হাদিস পড়েন।
কোনো কাজ নাই, জিব্বা লড়াইয়া দুইবার কন সুবহানাল্লাহ, জান্নাতে দুইটা গাছ তৈরি হয়ে যাবে।
দুইবার দুইটা গাছ তৈরি হয়ে যাবে।
কয়জনে কয়?
কয়জনে কয়?
মুখ দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বাইরে বার যায় না।
আলহামদুলিল্লাহ বাইরে আবার যায় না।
বিশাল বড় পাহাড় দেখা কয়, ওরে বাবা রে বাবা, এত বড় পাহাড়।
বিশাল বড় পাহাড় দেখা কয়, বাবারে বাবা, এত বড় পাহাড়।
আল্লাহ কয় তাহলে আমি কই?
আল্লাহ কয় তাহলে আমি কই?
এ বিশাল বড় পাহাড় বানাইছে কে?
বিশাল বড় পাহাড় বানাইছে,
মুখ দিয়ে আল্লাহর নাম বাইরে না।
আল্লাহর নাম বাইরে না।
পাবজি গেম খেলায় পোলা পানে, মোবাইল ধরে টেপে ডাইনে বামে করতে করতে মেইন রাস্তা উঠতে গেছে।
পাবজি গেম খেলায় পোলা পান, মোবাইল টেপে ডাইনে বামে করতে করতে মেইন রাস্তা উঠতে গেছে।
একজনে কইতেছে, এই যুবক, ডাইনে বামে চাইয়া হাইটু, যেইভাবে গাড়ি যাইতে আছে কোন সময় গাড়ি চাকার নিচে পড়ো তোমার হুঁশ থাকবে না, কারণ মোবাইলের নেশা মদ গাজার চাইতেও বড় নেশা।
কইতেছে, এই যুবক, ডাইনে বামে চাইয়া এইভাবে গাড়ি যাইতে আছে, কোন সময় গাড়ি চাকার নিচে পড়ো, কারণ মোবাইলের নেশা মদ গাঁজার চাইতে বড় নেশা।
ধমক দিয়া বলবে, মিয়া আপনার পাও লইয়া কি আমি আডি?
পাও লইয়া কি আমি আটি?
আপনার পাও লইয়া আপনি আডেন, আমার গোনার টাইম নেই আপনার।
পাও লইয়া আপনি আটেন, আমার গোনার টাইম নেই আপনার।
বলে কি বলে না?
বলে কি বলে না?
কিছুক্ষণ পর গিয়া খাম্বার লাগে বাড়ি খায়,
খাম্বার লাগে বাড়ি খায়,
বাড়ি খাইয়া চিতায় পড়ে কয়, ওরে মা কি যে ব্যথাটা পাইছি রে।
চিতায় পড়ে কয়, ওরে মা ব্যথাটা পাইছি রে।
আছে না নাই?
আছে না নাই?
আছে।
আছে।
মুখ দিয়ে বাইরে এসে ওরে মা ওরে বাবা, কি আজীব কথা।
মা ওরে বাবা,
এগুলো কিন্তু একেবারে সূক্ষ্ম বিষয়, বুঝতে হবে।
কিন্তু একেবারে সূক্ষ্ম বিষয়, বুঝতে হবে।
যার ভিতরে যেটা থাকে কাইত করলে সেটাই পড়ে।
সেটাই পড়ে।
আবার যদি একটু শিক্ষিত হয়, মোটামুটি ইংরেজি দুই সাইডে পুরাটা পারে না, থোড়া থোড়া কয়, একটা কইয়া অর্ধেক সিটায় পড়ে।
মোটামুটি ইংরেজি পুরাটা পারে না, থোড়া থোড়া কয়, অর্ধেক সিটে পড়ে।
তো সে মোটামুটি ব্যথা ব্যথা পাইলে উঁচা নিচা জায়গায় স্লিপ কাইটা পইরা গেলে মুখ থেকে বের হয়, ও মাই গড আমি ব্যথা পেয়েছি।
এটা পইরা গেলে বের হয়, ব্যথা পেয়েছি।
কথা ঠিক ঠিক বললাম না ঠিক বললাম? ঠিক কথা।
ঠিক কথা।
একজন মাদ্রাসার হুজুর, মাদ্রাসার মুহাদ্দিস সাহেব অথবা মাদ্রাসার একজন ছাত্র টিফিনকির বাটি নিয়ে হাঁটতে আছে, এটা আমার চোখে দেখা।
একজন মাদ্রাসার হুজুর, মাদ্রাসার মুহাদ্দিস সাহেব অথবা মাদ্রাসার একজন ছাত্র এটা আমার চোখে দেখা, ভাত তুলতে গিয়ে সেই দাগ আমার এখনো লেগে আছে এখানে, কাইটা টিনের ভিতরে হাত হাইন্দে গেছে।
বোর্ডিংয়ের ভাত তুলতে গিয়ে সেই দাগ আমার এখনো লেগে আছে এখানে, স্লিপ কাইরা টিনের ভিতরে হাত হাইন্দে গেছে। ওই দিনও দিনাজপুর বইলে আসছে আমার ওস্তাদের যে এইটা ডেমারেস্ট আপনি দিয়ে দিয়ে হুজুর আমারে।
দিনাজপুর বইলে আসছে আমার ওস্তাদের, এইটা ডেমারেস্ট দিয়ে দিয়ে হুজুর আমার।
তো মাদ্রাসার ছাত্র টিফিনকির বাটি নিয়ে হাঁটতে আছে, পিছলা রাস্তা, বৃষ্টি বইরা রাস্তা পিছলা হয়ে গেছে।
নিয়ে হাঁটতে আছে, পিছলা রাস্তা, বৃষ্টি বইরা রাস্তা পিছলা হয়ে গেছে, পা একটা ডাইনে গেছে আর একটা বামে গেছে।
এখন পা একটা ডাইনে গেছে আর একটা বামে গেছে। কথা কি বুঝতেছেন?
বুঝতেছেন?
পইরা গেছে।
পইরা গেছে।
পইরা যাওয়ার পরে চিল্লায়া বলতে আছে আলহামদুলিল্লাহ।
পইরা যাওয়ার পরে চিল্লায়া বলতে আছে আলহামদুলিল্লাহ।
একজনে কয়, বেটা এটা কি আলহামদুলিল্লাহ জায়গা?
আলহামদুলিল্লাহ জায়গা পাইলি ব্যথা, আবার তো আলহামদুলিল্লাহ কি ডাবল পাইতেছে, নিয়ামত বাড়ায়া দেয় আল্লাহ।
পাইলি ব্যথা, আবার কয় আলহামদুলিল্লাহ। ব্যথা কি ডাবল পাইতে চাও? শুকরিয়া করলে তো নিয়ামত বাড়ায়া দেয় আল্লাহ। তাই এই জন্য আমি শুকরিয়া দেয় ওইভাবে করি নাই, আমি এজন্য করেছি যে যেভাবে আমি কঠিনভাবে আঘাত পেয়েছি পায়ের উপরে, আমি ভেবেছিলাম পাটা বুঝি ভেঙ্গে গেছে।
এই জন্য আমি শুকরিয়া ওইভাবে করি নাই, আমি এই জন্য করেছি যে যেভাবে আমি কঠিনভাবে আঘাত পেয়েছি পায়ের উপরে, ভেবেছিলাম পাটা বুঝি ভেঙে গেছে।
আহারে আব্বাই গরিব মানুষ, কাজকাম কইরা খায়, আমার পায়ের চিকিৎসা করতে তো অনেক টাকা লাগবে।
আহারে আব্বা গরিব মানুষ কাজ কাম কইরা খায়, আমার পায়ের চিকিৎসা করতে তো অনেক টাকা লাগবে।
মনে মনে ইস্তেগফার পড়তেছি, দুরূদ শরীফ পড়তেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে আছি, দেখিনি আল্লাহ পাক সুস্থতার সহিত দাঁড়াবার তৌফিক দেয়নি।
মনে মনে ইস্তেগফার করতেছি, দুরূদ শরীফ পড়তেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে আছি, দেখিনি আল্লাহ পাক সুস্থতার সহিত দাঁড়াবার তৌফিক
আমি ফুল পিক আপ নিয়ে যখন দাঁড়াইলাম, দেখতেছি আমার পায়ের ব্যথা ভালো হয়ে গেছে।
যখন দাঁড়াইলাম দেখতেছি আমার পায়ের ব্যথা ভালো হয়ে গেছে।
এই জন্য কইছি, ও রব তোমার দরবারে শুকরিয়া, চাইলে তুমি পাটা ভাঙ্গিয়া লুলা বানায়া ঘরে হওয়ায় রাখতে পারতাম।
এই জন্য কইছি, ও রব তোমার দরবারে শুকরিয়া, চাইলে তুমি পাটা ভাঙ্গিয়া লুলা বানায়া ঘরে হওয়ায় রাখতে পারতাম।
এবার কণ্ঠ ছেড়ে আওয়াজ দিয়ে বলেন, সব ক্ষমতার মালিককে?
সব ক্ষমতার মালিক কে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহর নাম নিতে নিতে স্টক কইরা মইরা যান, তাও ভালো।
আল্লাহর নাম নিতে নিতে মইরা যান তাও ভালো,
মুখ দিয়ে আল্লাহর নাম তো বাইরে বার যায় না,
আল্লাহর নাম তো বাইরে বার যায় না,
বাইর হবে কেমনে? আমরা মুসলমান না, শুদ্ধ করে সালামটাও অনেকে পারি না আমরা।
বাইর হবে কেমনে? আমরা মুসলমান না, সালামটাও অনেকে পারি না আমরা।
কাচাম আলাইকুম, মুসলমান, ওরে গরু খাওয়া মুসলমান, কাচাম আলাইকুম, তার মানে কি?
আসসালামু আলাইকুম, ওরে গরু খাওয়া মুসলমান,
যারা আছে এগো মাথায় ঠাড়া পড়ুক।
যারা আছে এক মাথায় খাড়া করুক।
কথা কন না কা? বলতে হবে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন অনেকেই বলে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কি শুদ্ধ?
এখন অনেকেই বলে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কি শুদ্ধ?
এটা কিন্তু একেবারে আপনার হাসি উড়াই দিতে আছেন, কিন্তু কথা তো সত্য।
হাসি দিতে আছেন, কিন্তু কথা তো সত্য।
কোরআনের আয়াত, হরফ, এটার উচ্চারণ কি বেগায় সেগায় করলে হবে?
কোরআনের আয়াত, হরফ, এটা উচ্চারণ কি করলে হবে?
শুদ্ধ করে বলতে হবে।
শুদ্ধ করে বলতে
যখন আপনি মানুষের সামনে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, শুদ্ধ করে বলবেন, কারণ অনেক আলেম ওলামারা বসা থাকে।
মানুষের সামনে রহিম বলবেন, অনেক আলেম ওলামারা বসা থাকে, আপনার এই কথা শুনিয়া বাচ্চারা মুখে রুমাল দিয়া মাথা নোয়ায়া হাসে, ওরে বাম খাটা সব উল্টাইতে পারলা, বিসমিল্লাহির রহমানির রহিম পারলা না, কোম্পানির কপাল আর কেউ নাই, কেউ নাই।
আপনার এই কথা শুনিয়া বাচ্চারা মুখে রুমাল দিয়া মাথা নোয়ায়া হাসে, তো ওরে বাম খাডাস, দুনিয়া সব উল্টাইতে পারলা, ঠিক করে বিসমিল্লাহির রহমানির রহিম পারলা না, তোমার মতো ক্যাসা কোম্পানির কপাল পোড়া আর কেউ নাই, কেউ নাই আর। আহারে মুসলমান,
আহারে মুসলমান,
এজন্য মাঝে মাঝে ইমাম সাহেবের কাছে গিয়ে একটু শিখে নেবেন এগুলো।
ইমাম সাহেবের কাছে গিয়ে একটু শিখে নেবেন এগুলো।
যেই পাত্রে যা আছে কাজ করলে তাই পড়ে, তাই পড়ে।
যেই পাত্রে যা আছে কাজ করলে তাই তাই আল্লাহ এবং নবীর নাম ভিতরে জমা রাখে, কাজ করলে তাই পড়ে।
আল্লাহ এবং নবীর নাম ভিতরে জমা রাইখেন, কাজ করলে তাই পড়বে। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চেয়েছিলাম, মৃত্যু একদিন সবার জন্য কমপ্লিট হয়ে যাবে।
সম্মানিত হাজিরিন, কথা বলতে চেয়েছিলাম, মৃত্যু একদিন সবার জন্য কমপ্লিট হয়ে যাবে।
মরণ থেকে বাঁচার কোনো সুযোগ আছে?
থেকে বাঁচার কোনো সুযোগ আছে?
সুযোগ নাই।
সুযোগ নাই।
এক সপ্তাহের জন্য যদি আপনি কক্সবাজারে যান ঘুরতে, ভ্রমণে যদি বের হন, যাওয়ার সময় একটা ব্যাগ নিবেন না?
এক সপ্তাহের জন্য যদি আপনি কক্সবাজারে যান ঘুরতে, ভ্রমণে যদি বের হন, যাওয়ার সময় একটা ব্যাগ নিবেন না?
ব্যাগ নিবেন না?
ব্যাগ নিবেন না?
ব্যাগের ভিতরে কাপড় চোপড় সব নিছেন, খালি টান আর সুরের পাগল হইয়েন না, কিছু কথা বুঝেন।
ব্যাগের ভিতরে কাপড় সব নিছেন, খালি টান আর সুরের পাগল হইয়েন না, কিছু কথা বুঝেন।
পাবলিক তখন সুরের পাগল, ওরে টান, কয় এক টানে ময়মনসিং আর এক টানে নান্দাইল, সেই বয়ান সুর আর সুর, বইয়া কানতে কানতে চোখ ডলতে ডলতে ওড়ে, সেই বয়ান দেশে রাস্তায় উঠতে কয় টুপি খোল বিড়ি ধরা।
পাবলিক তখন সুরের পাগল, ওরে টান, ওই এক টানে ময়মনসিং আর এক টানে নান্দাইল, এই বয়ান বইয়া কানতে কানতে চোখ ডলতে ডলতে ওঠে, সেই বয়ান দিছে। রাস্তায় উঠতে কয় টুপি খোল বিড়ি ধরা।
কথা ঠিক না ভাই? বয়ান বুঝতে হবে।
বয়ান বুঝতে হবে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এক সপ্তাহ সফরের জন্য যদি মানুষ একটা ব্যাগ নেয়, কাপড় চোপড় ভিতরে ঢুকায়,
কাপড় চোপড় ভিতরে ঢুকায়,
প্যান্ট পরলো, শার্ট গায়ে দিল, টাই লাগাইলো, শু পরলো, কমপ্লিট স্যুট, একেবারে হ্যামস্যাম যুবক, ব্যাগ নিয়ে ঘর থেকে বের হয়ে গেল।
শার্ট গায়ে দিল, টাই লাগাইলো, কমপ্লিট, একেবারে হ্যান্ডসাম যুবক, ঘর থেকে বের হয়ে গেল।
পকেটে যদি টাকা না থাকে এর কোনো দাম আছে?
পকেটে যদি টাকা না থাকে এর কোনো দাম আছে?
টাকাও নাই, টিকিটও নাই, সে বলবো গাড়িতে উইঠা সিট হাঁকায়া বয়ে রয়েছে কম্বল মুড়ো দিয়ে।
টাকাও নাই, টিকিটও নাই, সে বলবো গাড়িতে উঠা সিট ঢাকায় বয়ে রয়েছে কম্বল মুড়ো দিয়ে, গাড়ি তো কম্বল দেয় একটা, এত সুন্দর দামি গাড়ি, উঠা দখল করে বয়ে বয়ে একটু ঘুমাই।
এসি গাড়ি তো কম্বল দেয় একটা। চিন্তা করতেছে এত সুন্দর দামি গাড়ি, উইঠা সিট একটা দখল কইরা বয়ে বয়ে একটু ঘুমাই। তো বৈশা কম্বলটা গায়ে দিয়া, এই কন্ট্রাক্টর সাহেব এসি বাড়ায় দাও।
সব এসি বাড়ায় দাও
মিয়া এসি বাড়াও। ও sir okay okay okay, A C বাড়ায় দিস.
ও sir, okay okay, এসি বাড়ায় দিছে।
মনে করছে কোন শিল্পপতি উঠছে, কয়েক কোটি টাকার মালিক।
মনে করছে কোন কয়েক কোটি টাকার মালিক।
কিছুক্ষণ পরে আইসা বলতে আছে, স্যার আপনার টিকিটটা দেখি।
পরে আইসা বলতে আছে, স্যার আপনার টিকিটটা দেখি।
ওহো, টিকিট তো নাই আমার।
টিকিট তো নাই আমার।
আচ্ছা ঠিক আছে, আপনি হয়তো ভুল করছেন, তো টাকা দেন টিকিটটা আমি কাইটে আনি।
ঠিক আছে, আপনি হয়তো ভুল করছেন, টাকা দেন টিকিটটা আমি কাইটে আনি, টাকাও নাই।
না, আমার কাছে টাকাও নাই। এখন কন্ট্রাক্টর সাহেব বলবে, ভাই তাহলে আপনার কপালে একটা চুমা খাই আমি।
এখন কন্ট্রাক্টর সাহেব বলবে, ভাই তাহলে আপনার কপালে একটা চুমা খাই আমি।
আপনাকে বেইজ্জতি করে গাড়ির থেকে নামায়া দিবে।
গাড়ির থেকে নামায় দিবে।
ও ভাই, কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই
ভাই, কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই,
যে দুনিয়ার লাইনে আপনি অনেক কিছু হয়েছেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, ক্ষমতা সব কিছু আছে।
দুনিয়ার লাইনে আপনি অনেক কিছু হয়েছেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, সব কিছু আছে, যদি আপনার ইমান আমল ঠিক না থাকে, মরার পরে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, মার খেতে হবে।
যদি আপনার ইমান আমল ঠিক না থাকে, মরার পরে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, মার খেতে হবে। যাওয়ার পরেই তো জিগাইবে, রব্বি মান রব্বুকা, কত রব কেডা, ক ক ক ক কই এলো আগে, ফিডা কিন্তু শুরু হইবে একটু পরে, আগে ক।
যাওয়ার পরেই তো জিগাইবে, রব্বি মান রব্বুকা, কত রব কেনা, কিন্তু শুরু হইবে একটু আগে কর।
এখন আপনি কেমনে বলবেন? আপনি তো রবের সাথে সাক্ষাৎ করেন নাই, প্রতিদিন পাঁচবার তো মসজিদে যাওয়া আসার কথা ছিল।
কেমনে বলবেন? সাক্ষাৎ করেন নাই, প্রতিদিন পাঁচবার তো মসজিদে যাওয়া আসার কথা ছিল।